hindu সম্প্রদায়ের কাছে এই মন্দিরের গুরুত্ব এবং জনপ্রিয়তা অপরিসীম। বর্তমান যে মন্দিরটি আমরা দেখি সেটি দশ শতক পর পুরনো মন্দিরের জায়গায় পুনর্নির্মাণ করা হয়েছিল। পূর্ব গঙ্গা রাজা রাজবংশের প্রথম রাজা অনন্ত বর্মন দেব তিনি এটিকে তৈরি করেছিলেন। তাই আজকের এই ভিডিওতে পুরীর মন্দিরের ইতিহাস কীভাবে তৈরি হয়েছিল সেই গল্পই আপনাদেরকে বলবো। তাই ভিডিও পুরোটা দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। puri মন্দিরে রথযাত্রা ভীষণভাবে গুরুত্বপূর্ণ, যেখানে সুসজ্জিত রথে করে jagannath, বলরাম, সুভদ্রা তাদেরকে মাসির বাড়ি নিয়ে যাওয়া হয়। আমরা দেখে থাকি বেশিরভাগ hindu মন্দিরে যে মূর্তিগুলো থাকে সেগুলো পাথর বা ধাতু দিয়ে তৈরি, তবে এই মন্দিরে jagannath দেবের মূর্তি পুরোপুরি কাঠের তৈরি। প্রতি বারো বা উনিশ বছর পর আনুষ্ঠানিকভাবে এটিকে তৈরি করা হয়। চার ধামের মধ্যে এই মন্দির অন্যতম। পুরীর মন্দির সমগ্র hindu সম্প্রদায়ের কাছে ভীষণভাবে গুরুত্বপূর্ণ। রামানুজাচার্য, মাধবাচার্য, বল্লভাচার্য, রামানন্দের মতন মহান বৈষ্ণব সাধকেরা এই মন্দিরের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত ছিলেন। রামানুজ মন্দিরের কাছে ইমার মঠ প্রতিষ্ঠা করেন। আদি শঙ্কর গোবর্ধন মঠ প্রতিষ্ঠা করেন। গৌড়ীয় বৈষ্ণব ধর্মের যারা বিশ্বাসী রয়েছেন তাদের কাছে এর বিশেষ তাৎপর্য হচ্ছে যে এখানে চৈতন্য মহাপ্রভু দেবতা jagannath এর প্রতি আকৃষ্ট হয়েছিলেন এবং বহু বছর ধরে পুরীতে বসবাস করেছিলেন। এই মন্দিরের ইতিহাস সম্পর্কে আপনাদের একটু বলি। মন্দিরটি গঙ্গা রাজবংশের রাজা অনন্ত বর্মন চোরগঙ্গা দেব বারো শতকে তৈরি করেছিলেন। তার বংশধর দ্বিতীয় নরসিংহ দেবের কেন্দুপত্তন তাম্র শাসনের শিলালিপি দ্বারা প্রমাণিত এই বিষয়টি। অনন্তবর্মন মূলত একজন শৈব ছিলেন এবং এগারোশো বারো খ্রিস্টাব্দে বর্তমানে যে জায়গায় এই মন্দিরটি রয়েছে অর্থাৎ উৎকল অঞ্চল, সেটি জয় করার পর তিনি বৈষ্ণব হয়েছিলেন। এগারোশো চৌত্রিশ থেকে এগারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের একটি শিলালিপিতে মন্দিরে তার অনুদানের উল্লেখ রয়েছে। এই মন্দির নির্মাণের কাজ এগারোশো বারো খ্রিস্টাব্দের কিছু পরে শুরু হয়েছিল বলে জানা যায়। মন্দিরের ইতিহাস অনুসারে এটি তৈরি করা হয়েছিল এবং এটি অনজ্ঞ ভীমদেব দ্বারা। বিভিন্ন ইতিহাসে এগারোশো ছিয়ানব্বই, এগারোশো সাতানব্বই, বারোশো পাঁচ, বারোশো ষোলো বা বারোশো ছাব্বিশ হিসেবে নির্মাণের বছরকে উল্লেখ করা হয়েছে। এটি ইঙ্গিত দেয় যে মন্দিরের নির্মাণ সম্পন্ন হয়েছিল বা অনন্ত বর্মনের পুত্র অনজ্ঞ ভীমের রাজত্বকালে মন্দিরটির সংস্কার হয়েছিল। মন্দিরের প্রাঙ্গণটি গঙ্গা রাজবংশ এবং সূর্যবংশী গজপতি রাজবংশ সহ পরবর্তী রাজাদের শাসনকালে আরও বিকশিত হয়েছিল।
এবার এই মন্দিরে কোন কোন দেবতা রয়েছেন আমরা সবাই জানি। এখানে jagannath, বলরাম এবং সুভদ্রা এই দেবতারা পূজিত হন। মন্দিরের অভ্যন্তরে গর্ভগৃহের মধ্যে সুদর্শনা চক্র, মদন মোহন, শ্রীদেবী এবং বিশ্বধাত্রীর মূর্তি সহ রত্নবেদী বা রত্নবেদীতে উপবিষ্ট এই তিন দেবতার মূর্তি খোদাই করা আছে, যা নিম কাঠের তৈরি। ঋতু অনুসারে দেবতাদের বিভিন্ন বস্ত্র এবং রত্ন দ্বারা শোভিত করা হয়। এই দেবতাদের উপাসনা মন্দির নির্মাণের পূর্ববর্তী এবং একটি প্রাচীন মন্দির থেকে উদ্ভূত হতে পারে। কিংবদন্তি অনুসারে প্রথম jagannath মন্দিরটি রাজা ইন্দ্রদ্যুম্ন, ভরত এবং সুনন্দের পুত্র এবং মহাভারত ও পুরাণে উল্লেখিত মালভ রাজা দ্বারা নির্মিত হয়েছিল। স্কন্দপুরাণ, ব্রহ্মপুরাণ এবং অন্যান্য পুরাণে পাওয়া যায় পৌরাণিক বিবরণ এবং পরবর্তীতে ওড়িয়া গ্রন্থে বলা হয়েছে যে ভগবান jagannath কে মূলত বিশ্ববাসু নামে একজন সাওয়ারের রাজা ভগবান নীল মাধব হিসেবে পুজো করেছিলেন। দেবতার কথা শুনে রাজা ইন্দ্রদ্যুম্ন একজন ব্রাহ্মণ পুরোহিত বিদ্যাপতিকে পাঠালেন সেই দেবতাকে খুঁজে বের করার জন্য, যাকে বিশ্ববাসু গোপনে একটি জঙ্গলে পুজো করতেন। বিদ্যাপতি অনেক চেষ্টা করেও কোনো রকম কোনো জায়গা পেলেন না, কিন্তু শেষ পর্যন্ত তিনি বিশ্ববাসুর কন্যা ললিতাকে বিয়ে করতে সক্ষম হন। বিদ্যাপতি বারবার অনুরোধে বিশ্ববাসু তার জামাতাকে একটি গুহায় তালাবন্ধ করে রেখেছিলেন, যেখানে ভগবান নীল মাধবের পুজো করা হয়েছিল। বিদ্যাপতি অত্যন্ত বুদ্ধিমান ছিলেন। পথে তিনি সর্ষের বীজ মাটিতে ফেলে দেন। কয়েকদিন পর বীজ অঙ্কুরিত হয় এবং তা পরে গুয়াহাটি শনাক্ত করতে সাহায্য করেছিল। তাদের কথা শুনে রাজা ইন্দ্রদয়মান অবিলম্বে দেবতাকে দেখতে এবং পুজো করার জন্য ওদ্রা দেশ অর্থাৎ ওড়িশায় তীর্থযাত্রায় যান। কিন্তু এখানে দেবতারা অদৃশ্য হয়েছিলেন, ফলে রাজা হতাশ হলেন। এই সময় দেবতারা বালিতে লুকিয়েছিলেন। রাজা দেবতাদের না দেখে ফিরে আসার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে নীল পর্বতে আমরণ অনশনে গেলেন। তখন একটি ঐশ্বরিক কণ্ঠস্বর শুনতে পান তিনি, যেখানে তাকে বলা হয়, তুমি তাকে দেখতে পাবে। এরপর রাজা একটি ঘোড়া উৎসর্গ করেন এবং বিষ্ণুর জন্য একটি মন্দির তৈরি করেন। মন্দিরে নারদের আনা নরসিংহ মূর্তি স্থাপন করা হয়। ঘুমের মধ্যে রাজা jagannath এর দর্শন পান তিনি। একই সময় একটি সূক্ষ্ম কণ্ঠ তাদেরকে সমুদ্রের ধারে একটি সুগন্ধি গাছ পেতে এবং তা থেকে মূর্তি তৈরিতে নির্দেশ দেয়। সেই অনুসারে রাজা jagannath বলরামের পুজো শুরু করে দিলেন। এই মন্দিরের উৎপত্তি ঘিরে যে কিংবদন্তি রয়েছে সেও আপনাদেরকে জানাবো। ভগবান jagannath মন্দিরের উৎপত্তি সম্পর্কিত ঐতিহ্যগত কাহিনী যেটা রয়েছে তা হচ্ছে যে jagannath এর আদি মূর্তি অর্থাৎ বিষ্ণুর একটি রূপ এখানে ত্রেতার শেষে সমুদ্র তীরে একটি বটগাছের কাছে একটি ইন্দ্রনীলমণি বা নীল রঙের আকারে আবির্ভূত হয়েছিল। এটি এতটাই চমকপ্রদ ছিল যে এটি তাৎক্ষণিক পরিত্রাণ প্রদান করতে পারে এবং তাই ভগবান ধর্ম বা যম এটিকে পৃথিবীতে লুকিয়ে রাখতে চেয়েছিলেন এবং সফলও হয়েছিলেন। দ্বাপর যুগে মালওয়ার রাজা ইন্দ্রদ্যুম্ন সেই রহস্যময় মূর্তিটি খুঁজে পেতে চেয়েছিলেন এবং তা করতে তিনি তার লক্ষ্য অর্জনের জন্য কঠোর তপস্যা করেছিলেন। বিষ্ণু তখন তাকে puri সমুদ্র সৈকতে যেতে এবং তার গুপ্ত স্থান থেকে প্রতিমূর্তি তৈরি করার জন্য একটি ভাসমান কাঠ খুঁজে বের করার নির্দেশ দিয়েছিলেন। রাজা একটি কাঠের সন্ধান পান। তিনি একটি যজ্ঞ করেছিলেন যেখান থেকে ভগবান যজ্ঞ নৃসিংহ আবির্ভূত হন এবং নির্দেশ দেন যে নারায়ণকে চার গুণ সম্প্রসারণ হিসেবে তৈরি করা উচিত, যেমন বাসুদেবের রূপে পরমাত্মা, সংকর্ষক হিসেবে তার ব্যূহ, সুভদ্রা হিসেবে যোগমায়া এবং আমার মধ্যে তার বিচ্ছেদ হিসেবে সুদর্শনা। বিশ্বকর্মা একজন কারিগর হিসেবে আবির্ভূত হন এবং কাঠ দিয়ে jagannath, বলরাম ও সুভদ্রার মূর্তি তৈরি করেন। আলোয় উজ্জ্বল এই কাঠের গুচ্ছ যখন সমুদ্রে ভাসতে দেখা গেল, নারদ রাজাকে তা থেকে তিনটি মূর্তি তৈরি করে একটি মণ্ডপে বসাতে বললেন। ইন্দ্রদ্যুম্ন দেবতাদের স্থপতি বিশ্বকর্মাকে মূর্তিগুলি রাখার জন্য একটি দুর্দান্ত মন্দির তৈরি করতে বলেছিলেন এবং বিষ্ণু নিজেই ছুতোর ছদ্মবেশে মূর্তিগুলি তৈরি করতে হাজির হন। এই শর্তে তিনি কাজটি শেষ না করা পর্যন্ত প্রকাশ্যে আসবেন না। কিন্তু দু সপ্তাহ পর রানী খুব চিন্তিত হয়ে পড়লেন। মন্দির থেকে কোনো শব্দ না আসায় তিনি ছুতোরকে মৃত ভেবেছিলেন, তাই তিনি রাজাকে দরজা খুলতে অনুরোধ করলেন। এইভাবে কর্মস্থলে বিষ্ণুকে দেখতে গেলেন তিনি। পরে বিষ্ণু মূর্তিগুলো অসমাপ্ত রেখে তার কাজ পরিত্যাগ করেন। মূর্তিতে কোনো হাত ছিল না। এটিও ব্যাপকভাবে বিশ্বাস করা হয় যে মূর্তিটি হাতবিহীন হওয়া সত্ত্বেও এটি বিশ্বকে দেখতে এবং অধিকার করতে পারে। এবার আপনাদেরকে এই jagannath মন্দিরের গঠন নিয়ে একটু বলি। বিশাল এই মন্দিরটি বিশাল এলাকা জুড়ে রয়েছে। এই কুড়ি ফুট উঁচু প্রাচীরটি মেঘনাথ পাচেরি নামে পরিচিত। মূল মন্দিরকে ঘিরে আরও প্রাচীর কুর্মা বেদা নামে পরিচিত। এতে অন্তত একশো কুড়িটি মন্দির ও উপাসনালয় রয়েছে। এর ভাস্কর্য সমৃদ্ধ এবং মন্দিরের স্থাপত্যের ওড়িয়া শৈলীর সঙ্গে এবং ভারতের সবচেয়ে দর্শনীয় স্মৃতিস্তম্ভগুলির মধ্যে অন্যতম। মন্দিরের চারটি ভিন্ন বিভাগীয় কাঠামো রয়েছে। প্রথমত দেউলা, এইখানে দেবতাদের রত্নবেদিতে মুক্তোর সিংহাসন স্থাপন করা। এরপর রয়েছে মুখ্যশালা, এছাড়াও রয়েছে নাট মন্দির এবং রয়েছে ভোগ মণ্ডপ। প্রধান মন্দিরটি একটি খিলানযুক্ত মন্দির এবং ওপরে রয়েছে বিষ্ণুর শ্রীচক্র, যা নীলচক্র নামেও পরিচিত। এটি অষ্টধাতু দিয়ে তৈরি এবং পবিত্র বলে বিবেচিত। শ্রী jagannath মন্দিরটি ওড়িশার বিদ্যমান মন্দিরগুলির মধ্যে সবচেয়ে উঁচু। মন্দিরের চূড়া পাথরের একটি উত্থিত প্ল্যাটফর্মের উপর নির্মিত হয়েছিল এবং অভ্যন্তরীণ গর্ভগৃহ থেকে দুশো চোদ্দ ফুট ওপরে উঠে আশেপাশের প্রাকৃতিক দৃশ্যে আধিপত্য বিস্তার করে।
এই মন্দিরে অহিন্দুদের প্রবেশ নিষেধ। যে সকল দর্শনার্থীদের প্রবেশ নেই তারা নিকটবর্তী রঘুনন্দন গ্রন্থাগারে যে সোপান রয়েছে সেখান থেকে মন্দির এবং তার প্রাঙ্গণ দেখতে পারেন এবং মন্দিরের প্রধান প্রবেশদ্বারে পরিচিত ভগবান জগন্নাথের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে পারেন। সকাল পাঁচটা থেকে মধ্যরাত পর্যন্ত মন্দির খোলা থাকে। অন্যান্য অনেক মন্দিরের মতো নয়, ভক্তরা মূর্তিগুলি পিছনে যেতে পারেন। বিশেষ দর্শন বা তার জন্য কিন্তু একটা সময় রয়েছে। puri মন্দিরের বেশ কিছু রহস্য রয়েছে। মন্দিরের মূল গম্বুজটি প্রায় পঁয়তাল্লিশ তলা সমান, যেখানে আঠেরোশো বছর ধরে প্রতিদিন ওই গম্বুজের ওপরে উঠে নিয়মিত পতাকা পরিবর্তন করা হয়। যদিও কোনো কারণে একদিনও পতাকা পরিবর্তন না করা হয়, তাহলে নিয়ম অনুযায়ী মন্দির চত্বর পরবর্তী আঠেরো বছরের জন্য বন্ধ রাখা হবে। আশ্চর্যজনকভাবে puri জগন্নাথ মন্দিরের এই পতাকাটি সবসময় বায়ু প্রবাহের বিপরীত দিকে উড়তে দেখা যায়। মন্দিরটির সর্বস্ব অংশে সুবিশাল সুদর্শন চক্র রয়েছে। এটির উচ্চতা কুড়ি ফুট এবং ওজন প্রায় এক টন। শহরের প্রতিটি দিক থেকেই এই চক্রকে দেখা যায়। ভক্তরা যেদিকেই থাকুন না কেন সর্বদাই ভগবানের দৃষ্টি রয়েছে। পৃথিবীর নিয়ম অনুসারে দিনের বেলা সমুদ্র থেকে বাতাস বয়ে আসে স্থলভাগের দিকে, আর রাতে উল্টোটা হয়। কিন্তু পুরীর ক্ষেত্রে জগতের এমন এক স্থান, এখানে দিনের বেলা স্থল থেকে বাতাস যায় সমুদ্রে আর রাতে ঘটে ঠিক বিপরীতটা। দু হাজার বছর আগে এইখানে আনা হয়েছিল বিশাল এই চক্র এবং মন্দিরের ওপরে স্থাপন করা হয়েছিল, যা আজ ধাঁধা হিসেবে রয়ে গিয়েছে। মন্দিরটি এমনভাবে তৈরি করা হয়েছিল যেখানে খিলানের ছায়া দেখা না যায়। আরও একটি আশ্চর্যের বিষয় হলো, মন্দিরের ওপর দিয়ে কোনো বিমান এমনকি পাখিকেও উড়তে দেখা যায় না। মন্দির থেকে সমুদ্রের দূরত্ব বেশি নয়। মন্দিরের সিংহদ্বার অর্থাৎ প্রধান ফটকের প্রবেশের আগে পর্যন্ত সমুদ্রের শব্দ শোনা যায়। একবার সিংহদ্বার পেরিয়ে গেলেই আর সমুদ্রের শব্দ শোনা যায় না। মন্দিরে দৈনিক ভক্তের সংখ্যা প্রচুর, তবে রান্না করা প্রসাদের পরিমাণ প্রতি বছর একই থাকে। তা সত্ত্বেও কোনোদিন প্রসাদ এতটুকুও কম পড়ে না। কাঠের জ্বালানি ব্যবহার করে মাটির হাঁড়িতে প্রসাদ রান্না করা হয়। অবিকল সাতটি হাঁড়ি পরপর একের ওপর এক রাখা থাকে। সবচেয়ে উপরের পাত্রে রান্না আগে হয়। আশ্চর্যজনকভাবে প্রথম পাত্রে যেভাবে রান্না করা হচ্ছে, পরের পাত্রগুলিতেও নিজে থেকেই তা হয়ে যায় বলে শোনা যায়। কথিত আছে, নবকলেবরের সময় পুরনো মূর্তিগুলিকে মাটিতে সমাধিস্থ করা হয়। একুশ দিন পর মূর্তিগুলিকে আর দেখা যায় না, নিজ থেকে সেগুলো ভেঙে যায়। এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। আর এইরকম সমস্ত ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Follow for more.